এই মাসের একটুখানি দেরি হয়েছিল বলে এই মাসটা তার মাইকে জোর করে তুলে নিয়ে গেছিলো বাড়ি থেকে তারা নিয়ে গেছিলো ফাইনান্সিয়াল ব্যাঙ্ক থেকে লোক ছিল তো রণজিৎ আর অভিজিৎ বলে দুজনে হ্যাঁ তুলে নিয়ে চলে যায় আচ্ছা এবার আমরা এসে ওই নরেন্দ্রপুর থানা অভিযোগ করি নরেন্দ্রপুর থানা যখন পুলিশরা যায় ব্যাংকে গিয়ে তখন আমার কাছে একটা লিখিত নিয়ে নিচ্ছে যে ওদের সামনে যে পনেরো তারিখের মধ্যে টাকা দিতে হবে আমি বলি দেখ স্যার

আবার বললো হ্যাঁ কি বললো যে একটা লিখিত করে দাও এবার আমি আমার লিখিত নিয়ে নিলাম যে মাকে কিছু করেনি বললো এটা লিখিত বললো লিখিত করে নিলাম লিখিত করে মাকে তোবা ছেড়ে দিল কিন্তু ওরা জোর করে আটকে রেগেছিল আর হচ্ছে তুমি যেটা বলছো পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছো না পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে তো অভিযোগ করছি যে পুলিশের সামনে দাঁড়িয়ে এরকম পুলিশের সামনে দাঁড়িয়ে করেছে হ্যাঁ পুলিশ কিছু বলেনি আচ্ছা এখন কি চাইছো তোমরা আমি চাইছি যে এটা সন্তু মানে টাকাটা নিয়ে যাতে কিভাবে কিছু করা যায় সেই জন্য যাতে দিতে না হয় বা কদিন দেরি হয়েছে টাকা দিতে বেশি দিন হয়নি এই তো আমি বলেছিলাম যে তোমার সোমবার চেকটা ফেলেছি মঙ্গলবার বুধবার দিতে দেরি হবে সেই ওয়েট করলো না মাকে তুলে নিয়ে চলে গেলো আপনাকে কজন মিলে তুলে নিয়ে গেছিল দুজন মিলে তুলে নিয়ে গেছিল কিসে করে নিয়ে গেছিল বাইকে করে নিয়ে গেছিল এখানে আটকে রেখে এখানে আটকে রেখেছে আপনাকে আচ্ছা আচ্ছা কি বলছো আটকে রাখেনি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন